মানুষ তোমাকে মূল্য দেবে তখনই যখন তুমি নিজেকে মূল্য দেবে। নিজের আত্মবিশ্বাস আর কাজের মাধ্যমে তোমার মূল্য মানুষকে বুঝিয়ে দিতে হবে। যদি তুমি নিজেকে অবহেলা করো, তোমার কাজকে ছোট করে দেখো, তাহলে অন্যরা কেন তোমাকে বড় করে দেখবে? জীবনটা এমন একটা মঞ্চ যেখানে তোমার প্রতিটি কাজ, প্রতিটি কথা, এমনকি তোমার চলাফেরা পর্যন্ত তোমার পরিচয় তৈরি করে। তুমি যখন কোনো কাজ করবে, সেই কাজটা যেন এমন হয় যে মানুষ সেটাকে মনে রাখে। মানুষ কথার থেকে কাজের প্রতি বেশি গুরুত্ব দেয়, এই কথাটা সব সময় মাথায় রাখবে। তোমার কাজ এমন কিছু হওয়া উচিত যা দেখে মানুষ অবাক হবে এবং ভাববে, এই মানুষটা সত্যি অন্যরকম। তোমার কথায় এবং কাজে আন্তরিকতা থাকা খুব জরুরি। মানুষ সেই ব্যক্তিদের পছন্দ করে যারা সহজ সরল অথচ দৃঢ় মনোভাবের। অহংকার বা নিজের বড়াই করার মধ্যে কোনো শক্তি নেই। বরং তোমার মধ্যে যদি মানুষের প্রতি আন্তরিক ভালোবাসা থাকে, তাহলে তারা তোমাকে আলাদা চোখে দেখবে। তুমি যেভাবে কথা বলো, সেটা মানুষকে তোমার প্রতি আকৃষ্ট করতে পারে। তোমার শব্দের মধ্যে এমন শক্তি থাকতে হবে যে মানুষ তোমার কথা শুনে মুগ্ধ হয়। একই সঙ্গে এমন কথা কখনো বলো না যা অন্যের মনে আঘাত করে। কথা বলার সময় তোমার অভিব্যক্তি, কণ্ঠস্বর আর শরীরের ভাষাও অনেক গুরুত্বপূর্ণ। এগুলো তোমার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলে। মানুষকে সম্মান করতে শিখলে মানুষ তোমাকে সম্মান করবে। তুমি যদি অন্যের ভুল ক্ষমা করতে শেখো, তাদের ভালো গুণগুলোকে স্বীকৃতি দাও, তাহলে তারা তোমাকে ভালোবাসবে। নিজের কাজের মাধ্যমে তুমি মানুষকে প্রভাবিত করতে পারবে, তবে তা যেন সব সময় সৎ হয়। মিথ্যার আশ্রয় নিয়ে কেউ বেশিদিন টিকতে পারে না। তোমার চারপাশের মানুষ এবং পরিবেশ তোমার মানসিকতা গড়ে তোলে। তাই এমন মানুষের সঙ্গে থেকো যারা তোমার উন্নতিতে সাহায্য করবে। নেগেটিভ পরিবেশ তোমাকে ভেঙে ফেলতে পারে, তাই সেগুলো এড়িয়ে চলাই ভালো। তোমার জীবন এবং কাজ যেন এমন কিছু হয় যা মানুষকে অনুপ্রাণিত করে। তুমি যদি চাও যে মানুষ তোমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করুক, তাহলে তোমাকে এমন একটা অবস্থায় নিয়ে যেতে হবে যেখানে তোমার কাজই কথা বলবে। কারো কাছে নিজেকে প্রমাণ করার জন্য কখনো গলা ফাটাবে না। নিজের কাজ এবং আচরণ দিয়ে এমন প্রভাব ফেলো যাতে মানুষ তোমার যোগ্যতা নিয়ে একবারও প্রশ্ন না তোলে। জীবনে কখনো এমন কিছু করো না যা তোমার বিশ্বাসযোগ্যতাকে নষ্ট করে। একজন মানুষের সবচেয়ে বড় সম্পদ তার চরিত্র। যদি তোমার চরিত্র ভালো হয়, তাহলে তোমার সবকিছু ভালো। তুমি যদি সত্য কথা বলো, সৎভাবে চলো, তাহলে মানুষ তোমাকে আপন করে নেবে। কিন্তু একবার যদি তোমার মিথ্যার পর্দা খুলে যায়, তাহলে আর কেউ তোমার দিকে ফিরে তাকাবে না। নিজের সময়ের মূল্য বোঝো। যদি তোমার সময়ের প্রতি তুমি শ্রদ্ধাশীল না হও, তাহলে কেউ তোমার প্রতি শ্রদ্ধাশীল হবে না। সময়টা এমনভাবে ব্যবহার করো যাতে প্রতিটা মুহূর্তে তুমি নিজেকে আরও উন্নত করতে পারো। অলসতা এমন একটা রোগ যা তোমার জীবন থেকে সম্ভাবনার আলো কেড়ে নিয়ে যায়। তাই অলসতা থেকে দূরে থাকো, নিজের কাজের প্রতি মন দাও। তোমার কাজের প্রতি ভালোবাসা এবং নিষ্ঠা তোমাকে সবার চোখে আলাদা করে তুলবে।
মনে রেখো, মানুষ শুধু সফল ব্যক্তিদের মনে রাখে না, তারা মনে রাখে সেই মানুষদের যারা নিজেদের কাজের প্রতি প্যাশনেট ছিল। তুমি যদি এমনভাবে কাজ করতে পারো যাতে তোমার প্যাশন সবার সামনে প্রকাশ পায়, তাহলে মানুষ তোমার প্রতি শ্রদ্ধাশীল হবে। তোমার মনের ভেতর সবসময় একটা ভাবনা থাকা উচিত, আমি সেরা হতে পারব। এই বিশ্বাসটা তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে কেউ তোমার সমান হতে পারবে না। নিজের ওপর বিশ্বাস রাখলে তুমি যে কাজেই হাত দাও না কেন, সেটা সফল হবেই। আর এই সাফল্যই তোমাকে মানুষের মনে একটা বিশেষ জায়গা দেবে। মানুষ তোমার সঙ্গে কেমন ব্যবহার করবে সেটা নির্ভর করে তোমার আত্মসম্মানের ওপর। তুমি যদি নিজেকে ছোট মনে করো, তাহলে অন্যরা তোমাকে বড় করে দেখবে না। কিন্তু তুমি যদি নিজের প্রতি সম্মান দেখাও, নিজের কাজের প্রতি শ্রদ্ধাশীল হও, তাহলে মানুষও তোমার প্রতি সম্মান দেখাবে। নিজের মর্যাদার সঙ্গে কখনো আপোষ করো না। তুমি যেমন, সেটার ওপর গর্ব করো। একটা কথা সব সময় মনে রাখবে, মানুষ তোমার বাহ্যিক চেহারার জন্য নয়, তোমার ভেতরের গুণগুলোর জন্য তোমাকে ভালোবাসবে। তুমি যেভাবে কথা বলো, যেভাবে অন্যকে সম্মান করো, যেভাবে সমস্যার সমাধান করো, সেগুলোই তোমার আসল পরিচয়। তাই প্রতিটা মুহূর্তে নিজের ভেতরের গুণগুলোকে আরও পরিশীলিত করো। তোমার জীবনের প্রতিটা পদক্ষেপে এমন কিছু করে যাও যাতে মানুষ তোমার কথা মনে রাখে। তুমি যে পরিবেশেই থাকো, নিজের উপস্থিতি এমনভাবে ফুটিয়ে তোলো যে সবার মনে তুমি গভীর প্রভাব ফেলতে পারো। মনে রাখবে, তুমি যদি নিজের মূল্যায়ন সঠিকভাবে করতে পারো, তাহলে মানুষ তোমার গুরুত্ব বুঝবেই। তুমি অনুপ্রেরণা হয়ে ওঠো। মানুষের জন্য এমন কিছু করে যাও যাতে তারা তোমার নাম শুনলে মনে করে, এই মানুষটা ছিল একেবারে অনন্য। তুমি যখন নিজের প্রতি বিশ্বাস রাখবে, তখন তোমার ভেতর থেকে এমন একটা শক্তি বেরিয়ে আসবে যা মানুষকে মুগ্ধ করবে। তোমার কাজ আর মনোভাবই হবে তোমার আসল পরিচয়। তোমার জীবনে যত চ্যালেঞ্জ আসুক না কেন, সেগুলোকে জয় করার মতো মানসিক শক্তি তোমার থাকা উচিত। চ্যালেঞ্জগুলো তোমাকে গড়ে তুলবে। তুমি যদি ভয় পেয়ে সরে যাও, তাহলে মানুষ তোমাকে দুর্বল মনে করবে। কিন্তু তুমি যদি সেই চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়িয়ে লড়াই করো, তাহলে মানুষ তোমাকে শ্রদ্ধা করবে। তোমার সাফল্যের গল্প অন্যদের জন্য উদাহরণ হয়ে উঠবে। মানুষের প্রতি তোমার মনোভাব কেমন, সেটাও খুব গুরুত্বপূর্ণ। তুমি যদি অন্যদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দাও, তাদের সমস্যাগুলো বোঝার চেষ্টা করো, তাহলে তারা তোমার প্রতি কৃতজ্ঞ থাকবে। শুধু নিজের জন্য বাঁচলে কেউ তোমাকে মনে রাখবে না, কিন্তু যদি অন্যের জন্য কিছু করো, তাহলে তোমার নাম একটা সুন্দর স্মৃতির মতো মানুষের মনে থেকে যাবে। তোমার আত্মনিয়ন্ত্রণ ক্ষমতাও তোমার ব্যক্তিত্বের একটা বড় অংশ। তুমি যদি রাগ, হতাশা বা আনন্দের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে মানুষ তোমাকে একজন পরিণত এবং বুদ্ধিমান ব্যক্তি হিসেবে দেখবে। নিজের আবেগগুলোকে সঠিকভাবে পরিচালনা করো, কারণ মানুষ তাদেরই পছন্দ করে যারা কঠিন পরিস্থিতিতেও মাথা ঠান্ডা রেখে কাজ করতে পারে। তুমি যেভাবে নিজেকে উপস্থাপন করবে, সেভাবেই মানুষ তোমার প্রতি প্রতিক্রিয়া জানাবে। তুমি যদি সবসময় হাসিখুশি আর ইতিবাচক থাকো, তাহলে মানুষ তোমার সঙ্গে থাকতে পছন্দ করবে।
কিন্তু তুমি যদি সবসময় অভিযোগ করো, নেতিবাচক কথা বলো, তাহলে মানুষ তোমার কাছ থেকে দূরে সরে যাবে। তাই নিজের মধ্যে এমন একটা ইতিবাচক শক্তি আনো যা সবাইকে আকৃষ্ট করবে। নিজেকে কখনো কারো সঙ্গে তুলনা করো না। প্রতিটা মানুষ আলাদা, আর তার শক্তি আর দুর্বলতাগুলো আলাদা। তুমি যেমন, সেভাবেই অনন্য। নিজের শক্তির ওপর ভরসা রাখো। অন্যদের সফলতা দেখে ঈর্ষা করার বদলে তাদের থেকে শিক্ষা নাও। জীবনটা একটা দৌড়, যেখানে তুমি নিজের সঙ্গে প্রতিযোগিতা করছ। নিজেকে প্রতিদিন একটু করে উন্নত করাই হবে তোমার লক্ষ্য। সবচেয়ে বড় কথা, তুমি জীবনে কি চাও সেটা বুঝে নাও। যদি তোমার লক্ষ্য পরিষ্কার হয়, তাহলে তুমি সেই অনুযায়ী কাজ করতে পারবে। মানুষ তোমার সেই প্রচেষ্টাকেই মূল্য দেবে। তুমি যদি সৎ উদ্দেশ্য নিয়ে পরিশ্রম করো, তাহলে সাফল্য আসবেই। আর যখন তুমি সাফল্যের চূড়ায় পৌঁছাবে, তখন মানুষ তোমাকে নিয়ে গর্ব করবে। তোমার আত্মবিশ্বাস, সততা আর কাজের প্রতি দায়িত্ববোধই তোমার জীবনের আসল সম্পদ। এগুলো কখনো হারাবে না। মানুষ তোমার এই গুণগুলোর জন্যই তোমাকে ভালোবাসবে, শ্রদ্ধা করবে। নিজের জীবনের প্রতিটা মুহূর্তে এমন কিছু করো যা তোমাকে অনন্য করে তোলে। মনে রেখো, তুমি নিজে যদি নিজের প্রতি শ্রদ্ধাশীল হও, তাহলে পৃথিবীও তোমার প্রতি শ্রদ্ধা জানাবে। সবশেষে একটা জিনিস মনে রাখবে, তুমি নিজের প্রতি যেমন মনোভাব রাখবে, মানুষও তোমার প্রতি তেমন মনোভাব দেখাবে। নিজের মূল্য বোঝো, নিজের প্রতি বিশ্বাস রাখো। পৃথিবী তোমাকে মূল্য দেবে যদি তুমি নিজেকে মূল্য দিতে শিখো। নিজের আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে চলো, কারণ তুমি পারবে।